প্রত্যেকটি দল নিজেদের কর্মসূচি করে, রাজনৈতিক কর্মসূচি, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো এতটা চর্চাতে আসে না যতটা তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই শহীদ দিবসের কর্মসূচি যতটা জল্পনায়। কারণ সেখানে কিছু কিছু জিনিস যা উঠে এসেছে, যা দেখে কিন্তু অনেকেই অবাক হয়েছেন, যা বেনজির। যেমনটা আমরা বলেছিলাম যে মঞ্চে কিংবা সম্পূর্ণ সভাতে, সম্পূর্ণ কর্মসূচিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেন একটু অন্যভাবে দেখা গেল, একটু ভিন্ন চিত্র নজরে এলো। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সবকিছু যে ঠিক নেই সেটা উঠে এলো সামনে। এবার আরও একটা দিক সামনে আসছে, একুশে জুলাইয়ের মঞ্চে কি তবে এই যে প্রোগ্রামটা, এটা কি এবার তৃণমূলের একুশে জুলাই না হয়ে ছিল মমতার একুশে জুলাই? কিংবা অভিষেককে কি কোনোভাবে বলা হয়েছিল যে এই সভাতে এতটা নিজেকে না জড়াতে? আমরা সকলেই জানি, যেমন রাম বললে লক্ষ্মণের নাম আসে, যেমন বিজেপিতে নরেন্দ্র মোদী বললে অমিত শাহর নাম আসে, তেমনই কিন্তু তৃণমূলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বললেই তারপরে নাম আসে অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাম্বার টু। অথচ একুশে জুলাইয়ের মতো এত বড় কর্মসূচি, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এতটা ইনঅ্যাক্টিভ ভাবে কি করে দেখা গেল? তাহলে কি তার উপরে এই অর্ডার ছিল যে বেশি জড়াবে না কিংবা দূরে থাকবে? এটা কিন্তু মনে করছে বিশেষজ্ঞ মহল। তার অনেক কারণ আছে জানেন তো মনে করার। অন্যান্য সময় আমরা দেখেছি যে পুরো সভাটা, পুরো কর্মসূচিটা একা হাতে টেনেছে অভিষেক, সব দিকে তার নজর থাকতো। কত কর্মী এলেন, তারা ঠিকভাবে দাঁড়াতে পারছেন কিনা, তারা ঠিকভাবে খাওয়ার পেলেন কিনা, রান্না ঠিকঠাক হলো কিনা, ক্যাম্পিংগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, মঞ্চ, সব কিছু সব কিছু তার তদারকিতে থাকতো। কিন্তু এবার যেন তিনি অতিথির মতো আচরণ করলেন, তাই না? আসার পর থেকে তিনি একটি সিটে বসে থাকলেন, উঠলেন, ভাষণ দিলেন, তারপর তিনি ক্যামেরার পেছনে দাঁড়িয়ে থাকলেন। মানে একটা অদ্ভুত কিন্তু দেখা গেল ইনঅ্যাক্টিভ, যেটা সক্রিয়তা মানে একেবারেই কম সক্রিয় ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু কেন? তাহলে পোস্টারে আমরা দেখেছি সমস্ত পোস্টারে একুশে জুলাইয়ের প্রায় মুখ্যমন্ত্রীর ছবি, শুধুই মুখ্যমন্ত্রীর ছবি। এমনকি মঞ্চের পেছনে যেই ব্যানারটা লাগানো ছিল সেখানেও কিন্তু ছিল শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ছবি। এবং আগে কি হতো, একুশে জুলাই কর্মসূচির আগে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত লোকেরা, যে সমস্ত কর্মী সমর্থকেরা আসতেন, তাদের জন্য বিভিন্ন ক্যাম্প করা হতো বিশিষ্ট কিছু কিছু জায়গায়, সল্ট লেক, নেতাজি ইন্ডোর, এরকম কিছু কিছু জায়গায়। সেই প্রত্যেকটি ক্যাম্পে গিয়ে ঘুরে ঘুরে দেখতেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সব কিছু ঠিক আছে কিনা, তাদের থাকতে কোনো সমস্যা হচ্ছে কি হচ্ছে না। কিন্তু এবার যদিও প্রথম থেকে অভিষেক একটু অফ ছিলেন রাজনীতি থেকে, তারপরে তিনি কিন্তু এসেছেন উনিশ কুড়ি তারিখের দিকে তিনি প্রবেশ করে গেছেন কলকাতাতে, বাইরে থেকে, তিনি আমেরিকাতে ছিলেন, সেখান থেকে তিনি উনিশ কুড়ি তারিখ নাগাদ এসে গেছেন। কিন্তু এই তিন দিন তিনি কলকাতাতে ছিলেন, কিন্তু তিন দিন তিনি একটাও ক্যাম্পে ভিজিট করেননি কিংবা একটাও ক্যাম্পে গিয়ে তিনি কর্মী সমর্থকের সাথে কথা বলেননি, যেটা তিনি প্রত্যেকবার করেছেন। তাহলে এইবার এতটা কেন অসক্রিয়তা ধরা পড়ল? এমনকি যেমন বললাম মঞ্চে তিনি ইনঅ্যাক্টিভ ছিলেন, সেই চিত্র ধরা পড়েছে। আবার একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে দলের মধ্যে, যেটা মনে করা হয় যে দুটি লবি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি। বলতে গেলে যেটাকে এখন বর্তমানে নাম দেওয়া হয়েছে নবীন প্রবীণ। সেই মঞ্চে কিন্তু দেখা গেল সব সব কজন যেই সমস্ত নেতা রয়েছেন সবাইকেই কিন্তু দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি থেকে, অর্থাৎ প্রবীণ নেতা। সেখানে যিনি সঞ্চালক ছিলেন তিনিও ছিলেন সুব্রত বক্সী। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবির নেতাদের দেখা গেল একেবারে পেছনের সারিতে, খুব কমজনই ছিলেন, তবে যারা ছিলেন একেবারে পেছনের সারিতে। এই সব কিছু কেন? তাহলে প্রবীণের কি দাপটটা বেড়ে যাচ্ছে পরপর তৃণমূল কংগ্রেসে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি প্রথম থেকেই বলে দেওয়া হয়েছিল যে একটু দূরে থাকবে কিংবা এতটা জড়াবে না? তাহলে কি একুশে জুলাইয়ের এই মঞ্চকে, একুশে জুলাইয়ের এই কর্মসূচিকে তৃণমূলের কর্মসূচি নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি, মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশ, এটা বলে কি জাহির করার চেষ্টা চলেছে? এই যে নবীন প্রবীণ লড়াই, এর মধ্যে আমরা দেখেছি অনেক দিন থেকেই কিন্তু চলছে। আর বর্তমানে উঠে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোমালিন্য, তার যদিও সঠিক কোনো কারণ সামনে আসেনি, তবে অনেক রাজনীতির বিশেষজ্ঞরা মনে করছেন যে কিছু কিছু কারণ রয়েছে যার জন্য এমনটা। তার কি সেই কারণ সেটা তো আমরা আপনাদেরকে পরে জানাবো কিংবা পরের কোনো ভিডিওতে জানাবো। তার আগে যেটা জানালাম সেই দিকে কিন্তু এখনো আমাদের নজর রাখতে হবে যে নবীন প্রবীণের এই সংঘাতে কোথাও গিয়ে হারিয়ে যাবেন না তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিংবা পরবর্তীকালে তিনি কি করবেন, তার কি নতুন কোনো কর্মসূচি আসবে, তিনি কি আবার নতুন করে নিজেকে সেইভাবে গড়ে নেওয়ার চেষ্টা করবেন, সেইদিকে আমাদের নজর থাকছে। আর আপনারা এই সমস্ত খবরের জন্য, খবরের সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।